এইচএসসি ও সমমানের কিছু পরীক্ষা বাতিল করার পর ফল প্রকাশ নিয়ে জটিলতা দেখা দেয়। অবশেষে সেই জটিলতা কেটে গেছে। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে পরীক্ষা বাতিল হওয়া বিষয়গুলোতে এসএসসির ফলাফলের ভিত্তিতে ফল তৈরি করার কাজ করছে শিক্ষা বোর্ডগুলো। শিগগির ফল প্রকাশ করা হবে। কবে নাগাদ এইচএসসি ও সমমানের ফল প্রকাশ হবে তা নিয়ে এরই মধ্যে শিক্ষা মন্ত্রণালয় একটি প্রস্তাবনা পাঠিয়েছে bangladesh আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। তাতে অক্টোবরের মাঝামাঝি সময় অর্থাৎ পনেরো থেকে উনিশ অক্টোবরের মধ্যে যে কোনো দিন ফল প্রকাশের তারিখ চাওয়া হয়েছে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।